আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই রওনা দিলাম যশোরের উদ্দেশ্যে, মাহফিলের উদ্দেশ্যে। দেখা যাক, বাড়ি থেকে রওনা হলাম, আল্লাহ যেন ভালো ভালোই পৌঁছায় দেয় মাহফিলের ময়দানে। সবাই দোয়া করুন আমাদের জন্য, যেন আমরা পৌঁছাতে পারি। আল্লাহ কবুল করুক, দিনের পথে যেন আল্লাহ আমাদেরকে কবুল করুক। আয়
রাস্তা
আয় যাওয়ার রাস্তা। আরে এটা কি মহিলা প্যান্ডেল?
না, ওইটা পুরোহিতের। আমরা গতদিন ওইটা দেখেছিলাম
কি আয়োজন, আল্লাহ আকবার।
রাত দশটা।
আরে ফোন দিয়ে মারতেছে ফোন আবার।
বহুত দূর ঘোরা লাগে।
প্রিয় ভাইরা, মেটাল ডিটেক্টর চেকের সুবিধার্থে আপনারা আপনাদের মানিব্যাগ, মোবাইল, চাবিগুলো নিজেদের হাতে।
ব্যাগ রয়েছে আমার কান্দে, ব্যাগ রয়েছে না,
ব্যাগ দেখা, সমস্যা কি? ব্যাগ দেখা। ভাই রে ভাই, কার বাইসতে কো? ও আসবেন, বাইসতে আসবেন। ভাই রে ভাই,
ঘোরা লাগে।
লাগুক গে, লাগলে কিছু করার নেই। এটা হসপিটাল না, এটা হসপিটাল এরিয়া। বলছে কি, ও বিশাল আয়োজন করেছে তো। কোন কাজে এটা চল।
সব আয়োজন করেছে, সিঁড়ি টিড়ি দিয়ে কি সুন্দর আয়োজন করেছে না এরা। আকিজের কি এটা কি গাড়ি? এটা কি পেশাবখানা, টয়লেটখানা? টয়লেটখানা না,
হুম হুম
টয়লেটের টয়লেটখানাটা সেই ভিআইপি টয়লেটখানা করছে।
এরাই তো সামনে পরিকল্পনা আছে যে প্রতি বছর এরকম হবে
বিশাল মানে। হ্যাঁ, এইটা মানে এই পরিকল্পনাটাই বেস্ট পরিকল্পনা। এর পরবর্তীতে আবার দেখা গেল এরকম পরিকল্পনা ভাবেই যে বড় আয়োজন বাংলাদেশের বুকে, এই তো সবচাইতে বড় আয়োজন, বুঝিস নি?
তো সামনে তো ওইখানেও খাবার দোকান আছে মনে হচ্ছে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এখানে ভিড়ি ভিড়ি করলাম, খাম সব জায়গায় আয়োজন, কত বড় এরিয়া রে।
টয়লেট
হ্যাঁ,
কলিজার টুকরারা, আপনাদের কাছে দাবি হলো, কোনো অভিযোগ থাকলে আমাদের স্বেচ্ছাসেবক আছে, আপনারা সবাই মিলে যখন কথা বলবেন। আজকের এই পরিবেশটা আমরা দেখাতে চাই, যশোরের পরিবেশ সর্বত্র তদারকি করে আহমাদুল্লাহ, হাফিজাহুল্লাহ এবং মিজানুর রহমান।
সবচেয়ে খুশির সংবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মোহতারামকে আসার জন্য গুরুতরভাবে অনুরোধ জানাচ্ছি। জুমার নামাজ আধা ঘন্টা হবে, নামাজ আমাদের মসজিদ অর্থাৎ জুমা মসজিদ রয়েছে, সেখানে নামাজ হবে। তো যারা আসতে পারবেন না, আপনারা চাইলে আমাদের মসজিদে জুমা নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আমি কোন মানে সামনে পেয়েছি, সামনে। তাহলে এখন কি খাবি?
এইমাত্র শেষ হলো। হাজার হাজার বলতে ভুল, লাখ লাখ মানুষ এখনই উপস্থিত হয়ে গেছে। সকাল থেকেই সকাল থেকেই লাখ লাখ মানুষ উপস্থিত। এখন দেখেন কি অবস্থা, জামাত শেষ হলো এইমাত্র, তাই এখনো মানুষ এখনো আসা শুরু শুরু করছে। এখন জুমার জামাত শেষ করলাম আজকে। আমি তো সৌভাগ্যবান মনে করতেছি যে আল্লাহ তাআলা আমাকে যশোরে এই মাহফিলে এনে, যে যশোরে এই মাটিতে আমাকে আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করলেন লাখ লাখ মানুষের সাথে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের জামাতকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সকলের নামাজকে কবুল কবুল করুক, যেন জুমার নামাজ আমরা যারা পড়ছি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জুমার নামাজ কবুল করুক। দেখেন মানুষের অবস্থা, দেখেন লক্ষ লক্ষ মানুষ, ক্যামেরা ধরানো সম্ভব হচ্ছে না।
وقال الصادق المصدوق صلى الله عليه وسلم. মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম লেখেন,
নিজে নেক আমল করে এবং অপরকে নেক আমলের জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত সুন্দর করে বলে দিয়েছেন যে নিজে নেক আমল করে, অপরকে নেক আমলের জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান। আমরা এখানে যারা এসেছি সবাই মুসলমান। আমাদের নেক এখানে একটা হবে। আর আমাদের মাগরিবের সালাতের ইমামতি করছেন মুহতারাম হাফেজ রেজাউল করিম, মুহতারাম হাফেজ রেজাউল করিম।
দিক নির্দেশনা দিয়েছেন তিনি আমাদের অত্যন্ত প্রিয় অভিভাবক শেখ মহিউদ্দিন। আপনাদের হাতে যাদের পতাকাগুলো আছে একটু তুলে ধরুন, উঁচিয়ে ধরুন। ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, কালেমার পতাকা উঁচিয়ে ধরুন।
উনি আমাকে আজকে এই প্রোগ্রামে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ পাক এই
আমিন।
আমিন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে।
إلى ربك راضية راضية راضية.
وادخلي جنتي.
এত পাওয়ার নাই যে গোটা সমস্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলবো, এত শক্তি আমার হাতে নেই। কিন্তু একটা শক্তি আমার হাতে আছে ভাই, সেটা হলো যে
এদিক থেকে বলবো।
কিন্তু সে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, সে যখন বিশ্বাসের আলোকে এগিয়ে চলে, তাকে কখনো দমন করা যায় না, ঠিক না? তাকে দমন করা যায় না। আমাদের কাজে ঝাঁপিয়ে পড়া, নিজের উপর যে অর্পিত দায়িত্ব তার যথাযথ পালন করার নামই মূলত হচ্ছে আমার স্বদেশ প্রেম। মনে রাখবেন, মানুষ আপনাকে নয়, আপনার পজিশনকে ভালোবাসে।
করেছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীকালকে বক্তার মাইক্রোফোনের মাইক্রোফোন থাকবে। আমাদের চারটে মাইক্রোফোন যেটা লাগাচ্ছেন সেটা অন্য আরেকটা স্থান দিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। এটা আমাদের কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য বক্তার মাইক্রোফোন।
তার তাকওয়ার ভিত্তিতে আপনি আপনার তাকওয়াকে ঠিক রেখে যখন আপনি বিশ্বাসের আলোকে পরিশ্রম করবেন, তখন আপনি দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবেন। আমার যুবক ভাই।